নজর রাখবো পরবর্তী সংবাদে। ঊনকোটি জেলায় সার্বিক Vote পরিস্থিতি নিয়ে এবার বৈঠক করলেন, সাংবাদিক বৈঠকে মিলিত হলেন ইন্ডিয়া জোট। আজ সকাল থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে Vote চলছে এবং সুষ্ঠুভাবে Vote সম্পন্ন হয়েছে যেমনটা দাবি রয়েছে কমিশনের। কিছুক্ষণ আগে দেখালাম রিটার্নিং অফিসার তিনিও দাবি করেছেন সুষ্ঠুভাবে Vote সম্পন্ন হয়েছে। তবে এই ভোটকে ঘিরে এবার সাংবাদিক বৈঠক করলেন কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ঊনকোটি জেলার, তার সঙ্গে ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী। সাংবাদিক বৈঠক ইন্ডিয়া জোটের এক প্রকার। কি বক্তব্য উঠে এসেছে আজকের বৈঠকে, কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে কি তুলে ধরেছেন শুনুন।
24-এ এই লোকসভা নির্বাচনের নির্বাচনী প্রচার কাজের সমাপ্তি গত 24 তারিখ বিকাল 5 ঘটিকায় সম্পূর্ণ হয়েছে। কিন্তু 5 ঘটিকায় সম্পূর্ণ হওয়ার পর 25 তারিখে সকাল থেকে ভারতীয় জনতা পার্টির মন্ডলের নেতৃবৃন্দ, মাইনরিটি মোর্চার নেতৃবৃন্দ এবং রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য তথা প্রাক্তন বিধায়ক মহসর আলী সাহেব সহ ওনারা নির্বাচনী প্রচার কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা যখনই কোনো অভিযোগ, বিশেষ করে পুলিশ প্রশাসনের নলেজে আনি, পুলিশ প্রশাসন আমাদের বক্তব্য শোনার পরে উক্ত জায়গাতে, যেমন লাঠিপুরাতে প্রধানের বাড়িতে সভা চলছে 25 তারিখ বিকাল 3 ঘটিকায়, আমরা জানানি সত্ত্বেও পুলিশকে জানানোর পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগে টেলিফোনে জানাচ্ছে যে আমরা আসছি, এখানে মবস্বর আলী এবং অরুণ শাহ আছেন, তাদেরকে সরিয়ে দিন এবং এখানে যাতে মিটিং না হয়। ওনারা যান, যাওয়ার আগেই পুলিশের তরফ থেকে ওই সংশ্লিষ্ট এলাকায় বিজেপির নেতৃবৃন্দকে ইনফরমেশন দিয়ে আছে। এইভাবে কয়েকটা ঘটনা 53 কৈলাসহরের মধ্যে পুলিশ প্রশাসনের নলেজে নেওয়ার পর আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে আমরা আন্তরিক কোনো সহযোগিতা আমরা পাইনি। পাশাপাশি আমাদের এসডিপিও সাহেবের যে মোবাইল।
আপনারা শুনলেন কংগ্রেসের পক্ষ থেকে বক্তব্য, ইন্ডিয়া জোটের বক্তব্য আমরা শোনালাম আজকের সারাদিনের ভোটকে কেন্দ্র করে। তবে কথা বলে নেবো আমাদের প্রতিনিধি অয়ন মজুমদারের সঙ্গে, কৈলাসহর থেকে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। অয়ন, আমরা সারাদিন নজর রাখছি ভোটের দিকে, কি খবর রয়েছে তোমার কাছে? পূর্বের কৈলাসহরে আজকে কেমন Vote হলো?
দেখো, ঊনকোটি জেলার মোট চারটি বিধানসভা 50 পাবিয়াছড়া 51, ফটিকরায় 52, চণ্ডীপুর এবং 53 কৈলাসহর চারটি বিধানসভায় Vote গ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে এবং বলা যায় যে এই চারটি Vote বিধানসভা কেন্দ্রের যে Vote, সেই ইভিএম গুলি ইতিমধ্যেই কিন্তু কৈলাসহরে আসছে এবং বেশ কিছু ইভিএম ইতিমধ্যেই স্ট্রং রুমে জমা হওয়া শুরু হয়েছে। বলা যায় যে পূর্বে দুটি বিধানসভা অর্থাৎ কৈলাসহর মহকুমার দুটি বিধানসভার Vote গণনা প্রক্রিয়া হতো কৈলাসহরে এবং কুমারঘাট মহকুমার দুটি বিধানসভা কেন্দ্রের Vote গণনা সম্পূর্ণ হতো কুমারঘাট। কিন্তু এবার সেই চারটি বিধানসভা কেন্দ্রের ইভিএমই কিন্তু কৈলাসহরের রাধাকিশোর ইনস্টিটিউশনের স্ট্রং রুমে এসে জমা হবে এবং সেখানেই সেই ইভিএম গুলির Vote গণনা হবে। সেক্ষেত্রে স্থানীয় যে কৈলাসহর এবং চণ্ডীপুরের বিধানসভা কেন্দ্রের ইভিএম গুলি আছে সেগুলি ইতিমধ্যেই আসা শুরু হয়ে গেছে এবং বেশ কিছু ইভিএম ইতিমধ্যে স্ট্রং রুমে জমা হয়ে গেছে এবং কুমারঘাট মহকুমার যেটা রয়েছে বিধানসভা পাবিয়াছড়া এবং ফটিকরায়, সেই ইভিএম গুলিও কিন্তু ধীরে ধীরে আসা শুরু হয়েছে। তো এখন পর্যন্ত ঊনকোটি জেলার যে সার্বিক Vote সেটা হয়েছে 78.95% Vote প্রদান করেছেন এই গোটা ঊনকোটি জেলায় চারটি বিধানসভায়।
সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা সকাল থেকে দেখেছি, যেমনটা তুমি বলছিলে যে সুষ্ঠুভাবেই Vote হয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে Vote পার্সেন্টেজের ক্ষেত্রে অনেকটাই কম কৈলা শহরের দিকে, যেখানে অন্যান্যরা যখন 16-17% Vote কাস্টিং হচ্ছে তখন সেই জায়গায় 13%। আমরা প্রথম ধাপ যদি বলি, এখনো অবধি বিকেল 5টা পর্যন্ত 74% Vote পড়েছে কৈলা শহরে। কেন তাহলে এতটা কম Vote পড়লো?
দেখো যে গতবারের যে Loksabha নির্বাচন, যেটা Loksabha নির্বাচন হয়েছিল, সেই Loksabha নির্বাচনে কিন্তু ঊনকোটি জেলায় প্রায় 82.03% Vote হয়েছিল। সেক্ষেত্রে এবছর ভোটের যে ব্যবধান সেটা 2% বলা যায় Vote কম হয়েছে। সেক্ষেত্রে বেশ কিছুগুলি কারণ সেখানে উঠে এসেছে, যেখানে হলো যে কৈলাসহর বিধানসভা কেন্দ্র এবং চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বেশ কিছু যুবক থেকে ধরে অন্যান্যরা বহির্রাজ্যে তারা কর্মরত রয়েছেন এবং সেক্ষেত্রে তারা এই Loksabha ভোট প্রদানের ক্ষেত্রে তারা এখানে আসেননি। অপরদিকে যেখানে যেটা অভিযোগ তোলা হয়েছে যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে যে ইভিএম মেশিনে যান্ত্রিক কিছু ত্রুটি দেখা গেছে সে কারণে এবং প্রখর রৌদ্রের কারণে বেশ কিছু ভোটার ফিরে গেছে, যদিও সেটা কতটা যুক্তিযুক্ত সেটা সময়ই বলবে। তবে যে বহির্রাজ্যে যে স্থানীয়রা যারা বহির্রাজ্যে রয়েছেন সে এখানে কিন্তু একটা বড় পার্সেন্টেজ রয়েছে যারা বহির্রাজ্যে কর্মরত রয়েছেন এবং তারা সেই Loksabha ভোট প্রদানের ক্ষেত্রে তারা রাজ্যে বা নিজ নিজ বিধানসভায় কিন্তু তারা ফিরে আসেনি।
সেই জায়গাতে সকাল থেকে পোলিং এজেন্টরা কি যথাযথভাবে ছিলেন প্রত্যেকটা পোলিং স্টেশনে?
দেখো, আমরা সকাল থেকেই 52 চণ্ডীপুর এবং 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রের অধিকাংশ পুলিং স্টেশনগুলিতে আমরা গিয়েছি এবং বলা যায় যে 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রের প্রায় প্রত্যেকটি পুলিং স্টেশনেই বিরোধী জোট পুলিং এজেন্টরা ছিল এবং 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বলা যায় যে অধিকাংশগুলি ছিল, বেশ কয়েকটি পুলিং স্টেশন সেখানে বিরোধীদের পুলিং এজেন্ট ছিল না এবং সে নিয়েই মূলত আজ সন্ধ্যা 6টা নাগাদ কৈলাসহর ঊনকোটি জেলা কংগ্রেস ভবনে কিন্তু ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেই সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং সিপিআইএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী ছিলেন এবং তারা যৌথভাবে সাংবাদিক সম্মেলন করে তারা বেশ কিছু অভিযোগ তুলে ধরেন।
ঠিক।
যদিও সেই অভিযোগগুলি তারা নির্বাচন কমিশন কিংবা জেলার যিনি নির্বাচন আধিকারিক আছেন ওনাদের কাছে লিখিত আকারে জানিয়েছেন কিনা সে বিষয়ে কিন্তু তারা স্পষ্ট কিছু বলেননি। কিন্তু তাদের মূলত যে অভিযোগটা ছিল সেটা হলো যে পুলিং স্টেশন যারা আজ পুলিং এজেন্টরা থাকার কথা ছিল তাদের বাড়িতে কিন্তু গতকাল থেকে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা তারা হুমকি দিয়েছে এবং তাদের ভয়ভীতি প্রদর্শন করেছে। সেই কারণেই মূলত তারা আজ প্রতিটি পুলিং স্টেশনে পুলিং এজেন্ট দিতে পারেনি। তারা এ ধরনের অভিযোগ কিন্তু আজ সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেছে।
আর সেই জায়গায় কমিশনের কি ভূমিকা আজকে দেখলে দিনভর?
বুঝতে পারলাম
সেই জায়গায় কমিশনের কি ভূমিকা দেখলে আজকে দিনভর, বিশেষ করে Vote আধিকারিকরা কি রকম ভূমিকায় ছিলেন আজকে?
না। ভোটের বলা যায় চারটি বিধানসভা কেন্দ্রেই পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং মহকুমার যিনি দায়িত্বে ছিলেন রিটার্নিং অফিসার, মহকুমা শাসক এবং জেলা শাসক প্রত্যেকেই কিন্তু সেই Vote প্রক্রিয়া যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সেদিকে তারা তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন এবং সামগ্রিকভাবে তাদের কাছে যে ধরনের অভিযোগ বা যে অভিযোগগুলি এসেছিল তা সবগুলি নিষ্পত্তি হয়েছে বলে তারা জানিয়েছেন এবং কোনো ধরনের রাজনৈতিক হিংসা কিংবা রাজনৈতিক অভিযোগ তাদের কাছে কিন্তু লিখিত আকারে জমা হয়নি বলে তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ অয়ন তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে কৈলাসহরে Vote সার্বিকভাবে সুষ্ঠুতেই সম্পন্ন হয়েছে এমনটাই কমিশনের দাবি। তবে আজকে ইন্ডিয়া মঞ্চের একাধিক অভিযোগও উঠে এসেছে, যদিও সেই অভিযোগ তারা কমিশনে এখনো অবধি জানাননি। তবে Vote সার্বিকভাবে সম্পন্ন হয়েছে সুষ্ঠুতে অবাধে এমনটাই জানা যাচ্ছে কৈলাসহর থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।